গত কিছুদিনের গুঞ্জনই যেন সত্যি হলো, যেখানে শেষ পর্যন্ত ব্রাজিল দলের কোচ হয়েছে কার্লো আনচেলোত্তি। ইতালিয়ান এই কোচ রিয়াল মাদ্রিদকে পনেরোতম শিরোপা জিতিয়েই যোগ দিয়েছে ব্রাজিল দলে। কোপা দেল রের ফাইনালের পর কার্লো আনচেলোত্তির সাথে যোগাযোগ করেছে Confederation of Brazil Football Federation C B F. ধোঁয়াশা ছিল কার্লো আনচেলোত্তি ব্রাজিল দলে কতদিন থাকবেন সেটা নিয়েও কথা ছিল। তবে রিয়াল মাদ্রিদের সাথে বর্তমান চুক্তি মৌসুম শেষ পর্যন্ত হলেও ক্লাব বিশ্বকাপের আগেই কার্লো আনচেলোত্তিকে পাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। জুনার ফিফার জুনের ফিফার উইন্ডোতে ব্রাজিল খেলবে দুটা ম্যাচ, আর সেই দুই ম্যাচের আগে ব্রাজিল দলে ফিরবে ইতালিয়ান এই কোচ কার্লো আনচেলোত্তি। চুক্তি অনুযায়ী কার্লো আনচেলোত্তি সর্বোচ্চ বেতন ফুটবলারদের মধ্যে একজন। জানা গেছে দু বিশ্বকাপ পর্যন্ত কার্লো আনচেলোত্তিকে কোচ হয়ে থাকবে ব্রাজিলের। এভাবে যেন চুক্তিতে পৌঁছেছে দুই পক্ষ। রিয়াল মাদ্রিদের সঙ্গে মৌসুম শেষ করে ব্রাজিলের সঙ্গে যোগ দিতে চেয়েছিল কার্লো আনচেলোত্তি, তবে কিন্তু সেটা হচ্ছে না। বর্তমানে চুক্তির মেয়াদ অনুযায়ী মৌসুম শেষ করার কথা থাকলেও এর আগেই ব্রাজিল দলে যোগ দিতে হচ্ছে কার্লো আনচেলোত্তিকে। এখানে জুনের প্রথম সপ্তাহে দেখা যাবে ব্রাজিল দলে কোচ ডরিভাল জুনিয়রকে, যা কার্যকর চলবে বিশ্বকাপ বাসে ছাব্বিশ সালে বিশ্বকাপ শেষ হওয়া পর্যন্ত।